এই ক্লাসে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্থাৎ বার্ষিক পরীক্ষার শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের উত্তর দিতে চলেছে। তোমাদের এখানে সর্বপ্রথম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী অর্থাৎ বার্ষিক পরীক্ষা যারা দিচ্ছ তার বেশ কিছু প্রশ্ন আমাকে করেছ। তার মধ্যে এক নম্বর প্রশ্ন ছিল রোল নাম্বার কি পরিবর্তন হবে। দুই নম্বর প্রশ্ন ছিল বার্ষিক পরীক্ষা 2024 এর সর্বশেষ আপডেট বা তথ্য কি। চার নম্বর প্রশ্ন ছিল পরীক্ষার আগে প্রশ্ন পাবো। পাঁচ নম্বর বা চার নম্বর প্রশ্ন ছিল পরীক্ষায় ফেল করলে কি হবে। সেক্ষেত্রে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আমি মনে করি যে অনেক গুরুত্বপূর্ণ এবং তোমাদের মনে যেহেতু এই প্রশ্নগুলো নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে সেক্ষেত্রে এই প্রশ্নগুলোর অবশ্যই আমাকে উত্তর দেওয়া উচিত। তো আমি সর্বপ্রথম প্রশ্ন আসবো। আর প্রথম প্রশ্ন তোমাদের রোল নাম্বার কি পরিবর্তন হবে। দেখো, এই বিষয়ে মোটামুটি তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট অলরেডি ধারণা হয়ে থাকা উচিত, কেননা এই বিষয়ে কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে যে তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দিয়েছো, মানে অর্ধবার্ষিক পরীক্ষা যেটা দিয়েছো, যেটা তোমার ত্রিভুজ, চতুর্ভুজ এবং তোমার বৃত্ত ছিল, সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু কোনো কাউন্ট করা হবে না, কোনো কাউন্ট করা হবে না। অর্থাৎ এইবার তোমরা যে পরীক্ষাটা দিবা অর্থাৎ বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যেটা তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে, মূল্যায়ন পরীক্ষার বিষয়টা আলাদা, তোমাদের মূল মূল্যায়ন করা হবে তোমাদের বার্ষিক যে পরীক্ষা 100 মার্কের পরীক্ষা দিচ্ছ সেটার উপরে। সেখানে রোল নাম্বার পরিবর্তন হবে তোমার মেধাক্রমে। তুমি যদি কারো থেকে বেশি পাও, ধরো তোমরা 50 জন ছাত্র রয়েছে, তার মধ্যে তুমি তোমার থেকে একজন পেলো 80 পেলো, একজন পেলো 78, একজন পেলো 77, সেক্ষেত্রে 80 রোল হবে 1, 78-এর উপর হবে 2, 77 হবে 3, এভাবে কিন্তু রোল নাম্বার পরিবর্তন হবে। তার মানে অবশ্যই রোল নাম্বার ভালো করার জন্য তোমাকে অবশ্যই পড়তে হবে ভালোভাবে, ঠিক আছে। তার পরবর্তীতে তোমাদের 2 নম্বর প্রশ্ন, বার্ষিক পরীক্ষার সর্বশেষ তথ্য বা সর্বশেষ আপডেটকে। দেখো, বার্ষিক পরীক্ষার সর্বশেষ তথ্য বিষয় যদি আমি বলি, সেক্ষেত্রে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে যখন আমি তাদের ওয়েবসাইটে গেলাম, তখন তাদের ওয়েবসাইট থেকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার যে মূল প্রশ্নপত্র বা বার্ষিক পরীক্ষার সমন্বয়ে কোনো কিছু, সেটা আমি কিন্তু সেখানে আর লক্ষ্য করা গেল না। অর্থাৎ বার্ষিক পরীক্ষার সমন্বয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের যে ওয়েবসাইট সেখানে কিন্তু মূলত এখন পর্যন্ত কিছু আসেনি, অ্যান্ড আশা করা যায় যে পরীক্ষার আগ পর্যন্ত এটার আসার কোনো চান্সও নেই। তো এটা তোমরা গ্যারান্টি হতে পারো, অর্থাৎ তোমাদের স্কুল থেকে যে রুটিন দেওয়া হবে এবং স্কুলের যেই নিয়ম নিতে হবে সেই অনুসারে কিন্তু পরীক্ষাটা হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে তোমাদের জন্য আপাতত কোনো আপডেট নেই যারা বার্ষিক পরীক্ষা দিচ্ছ। তার পরবর্তীতে তুমি যদি 3 নম্বর প্রশ্নটা খেয়াল করো, 3 নম্বর প্রশ্ন তোমাকে বলা হয়েছে পরীক্ষার আগের রাত্রে প্রশ্ন পাবো। হ্যাঁ, এই বিষয়ে প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, আর ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু এই প্রশ্নটা করছে, পরীক্ষার আগের রাতে প্রশ্ন পাবো কিনা, বিশেষ করে আজকের দিনে। দেখো, আসলে পরীক্ষার আগের রাতে প্রশ্ন পাবা কিনা এটা তোমরা ইজিলি প্রশ্ন উত্তরটা করতে পারো।
তুমি দেখো, তোমরা যদি পরীক্ষার আগের রাত্রে প্রশ্ন দেওয়া সম্ভব হতো, যদি এমনটা হতো যে পরীক্ষার আগের দিন মানে সবার একদিনে পরীক্ষা হতো, তাহলে হয়তোবা তোমরা প্রশ্নপত্রে পেয়ে যেতা এবং উত্তরও কিন্তু আমাদের এই চ্যানেলে পেতা। কিন্তু সমস্যা হলো তোমাদের পরীক্ষা এক একজনের এক এক দিনে, এমনও শুনেছি আগামীকাল থেকে অনেকের পরীক্ষা থেকে, আবার কারো বা পরীক্ষা শুরু হচ্ছে তারপরে। এখন কার পরীক্ষা কবে হচ্ছে সেই অনুসারে প্রশ্নপত্র দেওয়া কি আসলেই সম্ভব? এক্ষেত্রে আমি তোমাদের বলবো পরীক্ষার আগের রাত্রে প্রশ্ন পাওয়ার কোনো চান্স নেই। তবে আমাদের এই চ্যানেলে অলরেডি দেখো সৃজনশীল অর্থাৎ তোমাদের যেই সাজেশনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো অলরেডি আপলোড করা শুরু হয়ে গেছে। তোমরা চাইলে সেই সাজেশনমূলক প্রশ্নগুলো পড়তে পারো, এখান থেকে আশা করি যে 100% তোমরা কমন পাবা। আর পরবর্তী সর্বশেষ প্রশ্ন তোমাদের হলো পরীক্ষায় ফেল করলে কি হবে? এই বিষয়ে অলরেডি এনসিটিবি কিন্তু বলে দিয়েছে পরীক্ষায় ফেল করলে কি হবে, সেই সমন্বয়ের নোটিশটা আমি তোমাদের দেখাতে চাই। চলো এই নোটিশটা দেখে নিই। ক্লাসে প্রমোশনের ক্ষেত্রে একটি কথা কিন্তু তারা বলে দিয়েছে যে একটি বিষয় যদি সর্বনিম্ন ডি গ্রেড পেয়ে একটি বিষয়ে শিক্ষার্থী উত্তীর্ণ হয় তাহলে তাকে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। 3 বা তার চেয়ে বেশি শিক্ষা কোনো বিষয়ে যদি শিক্ষার্থী ডি গ্রেড পায় সেক্ষেত্রে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করতে পারবে না। অর্থাৎ একটি ক্লাসে যদি তুমি ফেল করো বা ডি গ্রেড পাও তাহলে তোমাকে হয়তো বা পরবর্তী ক্লাসে উঠাই দিবে, কিন্তু 3 বা তার থেকে বেশি যদি তুমি ফেল করো সেক্ষেত্রে কিন্তু তোমাকে শুধু ফেল না ডি গ্রেড পেলে কিন্তু তোমাকে পরবর্তী ক্লাসে উঠতে পা দিতে পারবে না। তবে বিষয়ে শিক্ষকদের সঙ্গে আলোচনা সাপেক্ষে সেক্ষেত্রে প্রতিষ্ঠা প্রধানের বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ দিতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য। এই কথাটা থেকে তোমরা এতটুকু তো স্পষ্ট হতেই পারো যে পরবর্তী শ্রেণীতে তোমাকে দুইভাবে উঠতে হবে। প্রথম তো তোমাকে সব সাবজেক্টে পাশ করতে হবে অথবা এক সাবজেক্টে ফেল করে হলেও তোমাকে পরবর্তী শ্রেণীতে উঠাই দেওয়া যাবে। তবে কোনো কারণে যদি তোমরা 3 বা তার চেয়ে বেশি অর্থাৎ দুইটাতে ফেল করলেও কিন্তু তোমাকে পরবর্তী শ্রেণীতে উঠাতে হবে। এখানে বলা হয়েছে 3 বা তার চেয়ে বেশি যদি ফেল করো অথবা ডি গ্রেড পাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফেল বিবেচনা করা হবে এবং এই ক্লাসে রাখারই নিয়ম। তবে শিক্ষক চাইলেন সেক্ষেত্রে তোমাকে কিন্তু শিক্ষক যদি আলোচনা সাপেক্ষে প্রধান শিক্ষক বিবেচনা করে বা আসলে শিক্ষকের যারা যদি চান তারা কিন্তু তোমাদের পরবর্তী ক্লাসে উঠিয়ে দেবে। আশা করি আজকের আপডেটটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই এই চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবা এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবা। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।